Good morning and welcome back to my channel. তো আজকে হচ্ছে নন্দোৎসব, কিন্তু আজকে তো মানে কাল রাতে এতটাই দেরি করে ঘুমিয়েছি আর এতটাই সারাদিন খাটাখাটনি গেছে, আজকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, এখন আটটা মতন বেজে গেছে। যাই হোক, ঘুম থেকে উঠে গেছি, এখন সমস্ত ঘরে কাজকর্ম সেরে স্নান করে তারপর পুজো করব। আর নন্দ উৎসবের দিনকে তো ঠাকুরকে মানে ভোগ রান্না করে দিতে হয়, কিন্তু যেহেতু আমি কোনো দীক্ষা নিয়ে নি এখনও পর্যন্ত, তো ঠাকুরকে শুধু সিমুইয়ের পায়েস করে দেবো আজকে, সেটা দিয়েই ঠাকুরকে ভোগ দেবো। আর তারপর আমি মানে অন্ন গ্রহণ করব, কারণ কাল রাতে তো ঠাকুরের প্রসাদ খেয়েই ছিলাম। আর আজকে মানে ঠাকুরকে যতক্ষণ না ভোগ দেবো ততক্ষণ তো আমি খেতে পারবো না, মানে ভাত এই এইগুলো খেতে পারবো না। তাই জন্য ঠাকুর কাছে চান টান করে উঠে সিমুইয়ের পায়েস করে দেবো, পুজো দিয়ে তারপর ভাত খাবো আজকে। তো চলো দিনটাকে স্টার্ট করি। আর সকাল থেকেই তো রোদ ঝলমলে আকাশ পুরোপুরি। তো এই যে আমার রাধা মাধব আর জয় জগন্নাথ। কালকে আর ঠাকুরকে আর শয়ন দিইনি, ঠাকুরের দরজাটা এরমভাবে খোলা ছিল, কাল কালকে ঠাকুরের জন্মদিন বলে কথা, সেই জন্য। বাবাও এতটাই ক্লান্ত, ও এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, ওঠেনি। মানে সারাদিন তো কালকে ওরও অনেক খাটাখাটনি গেছে বলতে গেলে, কারণ ও অনেক হেল্প করেছে। তারপর দুপুরবেলাটা ঠিক মতন ঘুমায়নি, যা হয় আমি যদি কাছে না থাকি তাহলে ও ঘুমায় না, কারণ আমার তো পুজো জোগাড় করতেই ব্যস্ত ছিলাম, ও আমার পাশেই সারাক্ষণ বসেছিল। আর আমার সাথে সাথে বলছে একটু রান্নাও করবে, ঠাকুরের ভোগ বানাবে, তো সেইগুলো নিয়েই ও ব্যস্ত ছিল। তো ওরও প্রচণ্ড কালকে কষ্ট গেছে, এখনও ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। ঘুমাক, যতটা ঘুমাবে ততটাই ও বিশ্রাম পাবে। তো এখন স্নান করে চলে এসেছি, ঠাকুরের ভোগ বানাবো। তো আগেই তো বলেছিলাম নন্দ উৎসবে ঠাকুরকে একটু ভোগ বানিয়ে দিতে হয়, আর যেহেতু আমার কোনো দীক্ষা নেওয়া নেই এখনও পর্যন্ত, তাই ঠাকুরকে কোনো চালের জিনিস তো দিতে পারবো না, তাই চালের জিনিস বাদে গমের যে কোনো জিনিসই ঠাকুরকে আমি ভোগ বানিয়ে দিতে পারবো। তাই জন্য আজকে নন্দ উৎসবের দিন দিনে ঠাকুরকে সিমাইয়ের পায়েস বানিয়ে দিচ্ছি। তো সিমাইয়ের সিমাইয়ের পায়েস বানানোর জন্য কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি ঘি। যদিও সিমাইটা ভাজা রয়েছে তবুও হালকা করে সিমুইটা একটু ভেজে নেব। আর তার মধ্যে কাজু কিশমিশ দিয়ে অল্প একটু ভেজে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিলাম ফুল ক্রিম দুধ। দুধটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর সিমুইটা যতক্ষণ না সেদ্ধ হয়, আমি জানি সবাই সিমুই রান্না করতে জানে, তবুও আমি কীভাবে করলাম সেটাই তোমাদের সাথে একটুখানি বলে নিলাম। তো যাই হোক, তো সিমুইটা এখানে ফুটতে থাকুক ততক্ষণ না সিমুইটা সেদ্ধ হয়। আর এদিকে আমি ঠাকুরের জন্য মানে ঠাকুরের যেই কাজগুলো রয়েছে সেইগুলো করে নিচ্ছি।
ঠাকুরের গ্লাসে জল ভরে নিচ্ছি। তারপর আগের দিনে না একটা বাতাবি লেবু ছিল, ওটা তো অর্ধেক ঠাকুরকে দিয়েছি রাত্রিবেলা, আর অর্ধেকটুকু রেখে দিয়েছিলাম। আজকে নন্দোৎসবের দিন ঠাকুরকে একটু ফলও দেবো, তো অর্ধেক এই বাতাবি লেবুটা এখন ঠাকুরের জন্য বানিয়ে নিচ্ছি। আর আগের দিন তো ঠাকুরকে সুজি, লুচি, তালের বড়া, মালপোয়া করেছিলাম, তো খানিকটা তো ঠাকুরকে দিয়েছিলাম ভোগ, আর খানিকটা আজকের জন্য সরিয়ে রেখেছিলাম। তো সেটাই এখন সব ঠাকুরের থালাতে বেড়ে নেব। আর আজকে এখন পান্তু বাবা ও এখন ঘরে নেই, কারণ আজকে তো মনসা পুজোও আছে। আর পান্তু বাবা গেছে ও ঠাম্মির সাথে, মানে পাড়াতেই একজনের বাড়িতে মনসা পুজো হয়, তো সেখানেই পুজো দেয় ওর ঠাম্মি, সেখানেই গেছে ঠাম্মির সাথে ও পুজো দিতে, মনসা মনসা ঠাকুরকে পুজো দিতে গেছে। তো একটুখানি খারাপও লাগছে, ছেলে থাকলে ছেলে একটু বিরক্ত করে বটে, কিন্তু ও থাকলে না গল্প করতে করতে কাজগুলো হয়ে যায়, আর ও আমাকে অনেকটা হেল্প করে দেয় কাজে, আর তাই জন্য একটু খারাপও লাগছে ছেলে নেই, ছেলে থাকলে একটু ভালোই লাগতো। তো যাই হোক, এখন বাতাবি লেবু তো বানানো হয়ে গেছে। আর এখন ওদিকে আমার সিমুইয়ের পায়েসটাও না মাঝে মাঝে একটুখানি নেড়ে দিতে হচ্ছে, কারণ দুধটা যদি শুকিয়ে যায় সেটাও ভয় লাগছে। তো যাই হোক, তো সিমুইয়ের পায়েসটা মোটামুটি আমার হয়ে গেছে। এরপর এর মধ্যে মানে সিমুইটা সেদ্ধ হয়ে গেছে, এরপর এর মধ্যে দিয়ে দেবো বাতাসা আর দিয়ে দেবো খানিকটা চিনি, দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তার মধ্যে একটু এলাচ গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো আমার সিমুইয়ের পায়েসটা হয়ে গেছে। একটা কাঁসার বাটির মধ্যে এখন রাধা মাধবের পায়েসটা বেড়ে নিলাম। আর আর তো কোনো কাঁসার বাটি ছিল না ঠাকুরের, তাই দুটো স্টিলের বাটি ছিল। তো সেই জানি স্টিলের বাটিতে ঠাকুরের ভোগ চলে না, কিন্তু কি করব, আর কাঁসার বাটি যেহেতু নেই তাই দুটো স্টিলের বাটিতে, একটা হচ্ছে গণেশ ঠাকুরের আর একটা জগন্নাথ বলরাম সুভদ্রার জন্য সিমাইয়ের পায়েসটা বেড়ে নিলাম। তো এদিকে আমার সিমুইয়ের পায়েস হয়ে গেছে। আর এদিকে এই যে সুজি লুচি তালের বড়া মালপোয়া, এটা ঠাকুরের প্লেটের মধ্যে বেড়ে নিলাম। আর সব ঠাকুরের গ্লাসে জল ভরে নিলাম। এরপর মানে আমার যে মানে বাড়িতে যে হেল্পিং হ্যান্ড, সেই কাকিমা তো আমাকে অনেক ফুল এনে দিয়েছে, প্রত্যেক দিনই ফুল এনে দেয়। সে ফুলগুলো আর তুলসী পাতা একটু ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর এখন চন্দন ঘষে নেব। আর আর ফুলটাকে তো শুদ্ধিকরণ করতেই হয়, তো চন্দন ঘষে নিয়ে চন্দনে হাত তিনবার দিয়ে পুষ্পে পুষ্পে সপুষ্পে পুষ্পে সম্ভবে এই মন্ত্রটা বলে ফুলটাকে শুদ্ধিকরণ করে নিতে হয়। যদিও অনেকবার ভিডিওতেই আমি বলেছি যে ফুলটাকে প্রথমে শুদ্ধিকরণ করেই তবু তারপর ঠাকুরের চরণে দিতে হয়। এরপর এখন ভেজা জল ন্যাকড়া দিয়ে ঠাকুরের সব মুখগুলো মুছে নিচ্ছি। আর আমি রোজ দিন ঠাকুরকে স্নান করাই না, যেহেতু আগের দিনই জন্মাষ্টমীর দিন ঠাকুরকে স্নান করিয়েছি রাধা মাধবকে আঠাশ গ্লাস জল দিয়ে।
তাই আজকে ঠাকুরের মুখগুলো সব মুছিয়ে নিচ্ছি ভেজা গামছা দিয়ে। আর পরে অঙ্গরাগও করবো আরতির সময়। আর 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 এখন ঠাকুরের যে মালাগুলো পরিয়েছিলাম আগের দিন, আর যেহেতু ঠাকুরকে আগের দিন শয়ন দিইনি তাই ফুলগুলো না ফেলা হয়নি, তাই বাসি ফুল আর মালাগুলো এখন সব ফেলে দিচ্ছি, কারণ এখন ঠাকুরকে আবার নতুন ফ্রেশ ফুল দিয়ে সাজাবো ঠাকুরের সিংহাসনটা। তো ঠাকুরের সব মুখ মুছিয়ে নিয়ে এখন সবার চরণে একটা করে তুলসী পাতা দিয়ে দিলাম। আর একমাত্র গণেশ ঠাকুরকে বাদ দিয়ে সব ঠাকুরকেই চরণে তুলসী পাতা দিই, কারণ আমার সিংহাসনে চার যুগে চার অবতারই বিরাজমান, মানে রাধা মাধবও যেমন আছে, রামলালাও আছে, নারায়ণও আছে, এদিকে জগন্নাথ বলরাম সুভদ্রাও আছে। তাই সব ঠাকুরকেই আমি তুলসী পাতা দিই চরণে, শুধুমাত্র গণেশ ঠাকুরকে বাদ দিয়ে। তো সিংহাসনটা তো ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এরপর ঠাকুরকে মানে যে ভোগগুলো বেড়েছিলাম সেইগুলো দিয়ে দিলাম, সিমাইয়ের পায়েস, ফল, তারপর তালের বড়া, মালপোয়া এসব দিয়ে এখন ঠাকুরের আরতি শুরু করব। বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত সারথী, সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে তিলকে স্বামী, পদ্মযোনি নাম রাখে অনাদির আয়ান রাখিল নাম কোট নিবারণ, চন্দ্রকেশী নাম রাখে কৃতান্ত শাসন, জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী। এখানে নন্দোৎসবের পুজো কমপ্লিট। তো ঠাকুর কাছে সিমাইয়ের পায়েস করে দিয়েছি, আর কালকে লুচি সুজি মানে তালের বড়া মালপোয়া সব ছিল সেগুলো দিয়ে ঠাকুর কাছে ভোগ দিয়েছি। তো এই যে রাধা মাধব।
ঠাকুরের সমস্ত কাজকর্ম সেরে এখন ভাত রান্না করতে বসেছি। এখন একটা বেজে গেছে, মানে দুপুর তো হয়েই গেছে। সকাল থেকে আর রান্না মানে করা হয়নি, কারণ ছেলেকে খাইয়ে স্নান করিয়ে রেডি করিয়ে তারপর আমি নিজে স্নান করে ভোগ মানে ঠাকুরের জন্য সিমুই বানালাম, এইসব করে করে রেডি হয়ে গেছে আজকে অনেকটাই। তো এখন ভাত বসিয়েছি। তো আজকে রান্না করছি হচ্ছে ভাত, গাটি কচুর তরকারি, মানে আজকেও তো নিরামিষ খাবো, আর একটা জিনিস বানাবো, চাল কুমড়োর বড়া। আর তোমার সাথে শেয়ারও করবো আজকে চাল কুমড়োর বড়াটা আমি কিভাবে করে বানাই, মানে এটা আমার শ্বশুরবাড়ির রেসিপি। তো প্রথম যখন এসে খেয়েছিলাম এখানে তো ভীষণ ভালো লেগেছিলো, হাজব্যান্ড তো ভীষণ পছন্দ করে এই রেসিপিটা। তো ভাবছি তোমাদের সাথে আজকে শেয়ার করবো চাল কুমড়োর মানে বড়া ভাজা। তো চলো, এই যে এখানে ভাত হচ্ছে আর এখানে গাটি কচু ভাজা চলছে, গাটি কচু ঝোল বানাবো নিরামিষ করে। আর এই যে চাল কুমড়োটা হাফ খাওয়া হয়েছে আর হাফ আজকে বড়া বানাবো। প্রথমে চাল কুমড়োটাকে কেটে নেব, যদিও কাটাটা একটু আমার ব্যাকাই হয়ে গেল, তো যাই হোক। তো এরপর চাল কুমড়োটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে একটু মোটা মোটা করে টুকরো করে কেটে নেব। যেরকমভাবে আমি মানে কেটেছি এরকম বড় বড় করে মোটা মোটা করে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। আর এক একটা পিসগুলোকে না মাঝখানটা এইভাবে করে চিড়ে নেব, কারণ এর মধ্যেই যে পুরটা বানাবো সেই পুরটা এর মধ্যে দিয়ে তারপর বেসনের গোলায় ডুবিয়ে এটাকে ভাজা হবে। তো চাল কুমড়োটাকে তো ভালো করে কেটে নিয়েছি। এরপর একটা যে পুর বানাবো বললাম সেই পুরটা এখন বানিয়ে নিই। প্রথমে মিক্সার কন্টেনারে সর্ষে দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো গোটা জিরে, দেবো হচ্ছে পোস্ত, আর ঝাল যেরকম যে যেরকম খাও তো সেরকম সেই অনুযায়ী ঝালটা দেবে, কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো একটু সামান্য নুন, কারণ সর্ষে অনেক সময় তিতো হয়ে যায়, তাই নুনটা দিয়ে পেস্টটা করে নেব। আর চাল কুমড়োটাকে একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব, মোটামুটি ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ করলেই হবে। তো এইদিকে আমার চাল কুমড়োটা ফিফটি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে। এরপর এবার হাতের সাহায্যে একটুখানি চিপে জলটাকে চিপে নিয়ে থালার মধ্যে সাজিয়ে নিলাম। আর তারপর একটা কন বাটির মধ্যে যে মিক্স যে মশলাটা বানিয়েছিলাম সেটা ঢেলে নিলাম। এবার এর মধ্যে সামান্য নুন, হলুদ আর চিনি দিয়ে এই মিক্স মানে মিশ্রণটা ভালো করে মিক্সড করে নেব। চিনি তো আমরা সব রান্নাটাই ইউজ করি, কারণ চিনি দিলে রান্নার স্বাদটা ব্যালেন্স থাকে। তারপর চাল কুমড়ো যে টুকরোর মধ্যে যে চিড়ে রেখেছিলাম সেই মিক্সটা ওই চাল কুমড়ো টুকরোর মাঝে মাঝে সব দিয়ে নেব। আর এই মিশ্রণটা না মানে আমি যেহেতু কন্টেনার মানে মিক্সার গ্রাইন্ডারে করেছি তাই জন্য একটু না জলটা বেশি হয়ে গেছে, যদি শিলনোড়ায় বাটা যেত তাহলে একটুখানি গাঢ় হতো।
একটু ভালো হতো। মানে যেহেতু আমার জলটা একটু বেশি হয়ে গেছে তাই একটু পাতলা মতন হয়ে গেছে। তো যাই হোক, তো এবার এই চাল কুমড়োর যেই মানে গ্যাপ মানে মাঝখানে মাঝখানে এইটা দিয়ে দিচ্ছি। এরপর এই চাল কুমড়োর বড়াটা বানানোর জন্য তো নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে বেসন, আর এখানে একটু মানে দিয়েছি সুজি, কারণ ঘরে আমার চালের গুঁড়ি ছিল না। চালের গুঁড়ি দিলে পরে ভীষণ মচমচে হয়, আর সুজি দিলেও মচমচে হয়। তো এখানে আমি সুজিটা ইউজ করেছি। তার মধ্যে দিলাম সামান্য নুন, সামান্য চিনি, হলুদ গুঁড়ো, আর দেবো একটু আদা ঘষে রেখেছিলাম, আর দেবো কাঁচা লঙ্কা। তারপর যেই মিক্সার কন্টেনারের মধ্যে মশলাটা পেস্ট করেছিলাম সেই মশলা ধোয়ার জলটাও দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এটাকে একটুখানি ঘন করে ভালো করে ব্যাটারটাকে গুলে নেব। এরপর এই বড়াটা ভাজার জন্য কড়াইতে দিয়ে নিয়েছি সাদা তেল। আর সাদা তেলটা না মানে খুব বেশি গরম হবে না, কারণ খুব বেশি গরম হলে পরে বড়াটা দেওয়ার সাথে সাথে লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এইভাবে মানে চাল কুমড়োগুলোকে বেসনের গোলায় ডুবিয়ে এবার তেলের মধ্যে ভেজে নেব। এরপর একে একে সব চাল কুমড়োগুলো বেসনের গোলায় ডুবিয়ে একদম লো ফ্লেমে আঁচ কমিয়ে ভালো করে ভাজতে হবে, যাতে ভেতর থেকে ভালো করে ভাজা হয়। আর এই চাল কুমড়োর বড়াটা খেতে এত ভালো লাগে, তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। গরম ভাতে অল্প সর্ষের তেল, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে এই চাল কুমড়োর বড়াটা খেতে ভীষণ লাগে। তো এখানে আমার চাল কুমড়ো বড়াগুলো ভাজা হয়ে গেছে। তো এখন এইগুলোকে তুলে নিচ্ছি। এই যে একদম মচমচে চাল কুমড়োর বড়া হয়েছে। এরপর বাকি যেই বড়াগুলো আছে সব একে একে ভেজে নেব। তো আজকের দুপুরের মেনু হচ্ছে উচ্ছে ভাজা, এই চাল কুমড়োর বড়া ভাজা আর গাটি কচুর তরকারি। আর কালকে মানে আগের দিনে আমের চাটনি বানিয়েছিলাম, তো এটাই রয়েছে। তো এই দিয়ে আমাদের আজকে দুপুরটা হয়ে যাবে।
একদিন পর ভাত খেতে বসেছি, মনে হচ্ছে না অমৃত খাচ্ছি। তো যাই হোক, এখন একটু ভালো করে খেয়ে নিই। আর গরম গরম খাবার নামিয়েই খেতে বসে গেছি, তো গরম খাবারের টেস্ট আলাদাই হয়। তো যাই হোক, তো আজকের এই ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।